হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার ছাদে চলে এলাম। দেখো গাছে এই যে মোটা মোটা লঙ্কাগুলো ধরে গেছে, হ্যাঁ দেখো কতগুলো লঙ্কা ধরেছে। আর দেখো ঢেঁড়সগুলো, এগুলো বুড়ো হয়ে গেছে, এগুলো বীজ রাখতে হবে। কতগুলো ঢেঁড়স বাড়িতে ছিলাম না, আর ঢেঁড়সগুলো বুড়ো হয়ে গেছে, এগুলো না তোলার জন্য। এই ঢেঁড়স একটু একটু বড় হলে বুড়ো হয়ে যায়। আর এখানে দেখো একটা ঝিঙে গাছ হয়েছে, একটা ঝিঙেও ধরেছে, এটা ছোট্ট একটা ঝিঙে ধরেছে। আর এই যে ফুল এসছে, অনেকগুলো ফুল এসছে। ছোট্ট গাছ আমি সেদিন অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছিলাম। গাছটা খুব সুন্দর একটা সুন্দর ঝিঙে ধরেছে। তো এই ঢেঁড়সগুলো উঠিয়ে উঠানো যাবে না। এই দেখো কতগুলো ঢেঁড়স বুড়ো হয়ে গেছে, কত বড় বড় আর কি মোটা মোটা ঢেঁড়সগুলো হয়েছে। দেখো একদম বড় বড় ঢেঁড়স হয়েছে। তো এগুলো থাকলে বীজের কাজে লাগবে। এই যে নিচে একটা আছে বীজ, এটাও বীজ হয়ে গেছে। আর ছোটোগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর দেখো এই যে একটা করলা গাছ কোথায় হয়েছে তার ঠিকানা নেই, কিন্তু কত করলা ধরেছে দেখো। এই যে গাছ ভর্তি ভর্তি করলা ধরেছে, এই দেখো, দেখেছো কত করলা ধরেছে। এই দেখো এখানে থোকা থোকা তিন চারটে একসঙ্গে ধরেছে। তো এই গাছটা গোড়াটাই খুঁজে পাই না যে কোথায় হয়েছে। সব গাছে খাবার দিয়ে দেখো কত করলা ধরেছে। আরও দেখাচ্ছি, প্রচুর, গোটা বাগানটা ছেয়ে গেছে, মানে মানে গাছগুলোর উপর দিয়ে উঠে গেছে। আর কিছুটা পুঁই শাক কেটে নিলাম, এই যে পুঁই শাক গাছ থেকে কিছুটা পুঁই শাক কেটে নিলাম। আবার নতুন নতুন এই দেখুন নতুন পুঁই শাক বেরোচ্ছে, অনেক কেটে নিয়েছি। আবার এই নতুন ডালগুলো আবার বেরোচ্ছে। এগুলো একটু বড় হলে কেটে নেব, কেটে নেবো। আর দেখো এই যে করলা তোমাদের দেখাচ্ছি, এই যে কিছুটা পুঁই শাক তুলে নিলাম রান্না করার জন্য, একটা লাল ডাঁটা ছিল। আর দেখো করলা গাছটা কত সুন্দর হয়েছে, দেখো মাচায় উঠে দিয়েছি। এই যে কত করলা ধরেছে দেখতে পাচ্ছ তোমরা, ফাঁসে ফাঁসে প্রচুর করলা ধরেছে। এই দেখো গোটা পেয়ারা গাছটা ছেয়ে গেছে, এর মাথা মুড়ো যে কোথায় সেটাই খুঁজে পাওয়া যায় না। এই দেখো আর ছোট ছোট প্রচুর জালি এসছে দেখো। তো বন্ধুরা আমি এবছর আর করলা কিনিনি। আমার আগের পুরোনো গাছটা তো তোমাদের দেখাচ্ছি, এই যে পুরোনো গাছের করলাগুলো কিছু পেকে গেছে, কিছু পোকা লেগে গেছে। আজকে দু একটা করলা তুলে নেব। এরকম দুই একটা করলা বড় হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। আর কিছু সবজি উঠিয়ে নেব। খুব শক্ত, ছেঁড়া যাচ্ছে না, কেচি দিয়ে কাটতে হবে। এই যে একটা করলা তুলে নিলাম, কিছুটা পুঁই শাক, একটা লাল ডাঁটার শাক, গাছটা নরম হয়ে গেছিলো, উঠিয়ে নিলাম। আর এই যে কত করলা এসছে, আবার কিন্তু করলাগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর করলা জ্বালিয়ে এসছে। এই যে এটা হলুদ হয়ে গেছে, এটা এটা খাওয়া যাবে না হয়তো, এটা নষ্ট হয়ে গেছে। এই দেখো, এটাই দেখো হনুমানে কিছুটা কামড়ে খেয়ে গেছে, ওরা তো খেতে পারে না, তুলে তুলে রেখে দেয়। আর এই দেখো কতগুলো জ্বালা করলা ধরেছে।
তো এই গাছটা আর বেশি দিন লাস্টিং করবে না, গাছটা অনেক দিন হয়ে গেল। এই যে কত জ্বালিয়ে চলে এসছে নতুন নতুন। এটা গোড়াটা জল পেয়েছে হয়তো, পচে যাচ্ছে। আর এখন আমার বাকি থাকলো এই করলা গাছটা। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা কুমড়ো গাছের সঙ্গে উপরে উঠে গেছে, আর এর সঙ্গে অনেক করলা ধরেছে। আর বন্ধুরা দেখো টমেটো বেগুন গাছে ফুল, নতুন নতুন ফুল চলে এসছে। এই দেখো নতুন নতুন অনেক ফুল চলে এসছে। আর এই লঙ্কা গাছে তো তোমাদের বলেছি, দেখো কত লঙ্কা ধরেছে, পেকে আছে কত লঙ্কা। কিছুটা হনুমানে খেয়ে যায়, ওই সকালবেলা করে এসে কিছুটা খেয়ে যায়। আর দেখো কত লঙ্কা ধরেছে। তো তোমরা যদি এরকম একটা দুটো গাছ লাগিয়ে নাও, তোমরা বারো মাস গাছের লঙ্কা খেতে পারবে। আমি তো লঙ্কা কোনোদিন কিনি না, বারো মাস আমি লঙ্কা গাছের লঙ্কা কিনে খাই। তো এখান থেকে রোজই আমি কিছুটা কিছুটা করে লঙ্কা তুলে নিই। প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে এমনি তুলে নিয়ে যাই। তো আজকে আমি এই লাল লঙ্কার লঙ্কাগুলো সব পেকে গেছে, এই লঙ্কাগুলো তুলে নেব। এখানে মোট দুটো গাছ আছে, এই যে একটা, এটার লঙ্কাগুলো কিছুদিন আগে তুলেছি। এই দেখো কি হারে লঙ্কা ধরেছে, তোমরা বিশ্বাস করবে না, দেখো কি হারে লঙ্কা ধরেছে। আরও প্রচুর ফুল আছে, এই যে লঙ্কায় ভর্তি হয়ে আছে দেখো। আর এই পাকা লঙ্কাগুলো তো আজকে উঠিয়ে নেব, প্রচুর লঙ্কা পেকে গেছে। এই দেখো এগুলো পেকে শুকিয়ে যাচ্ছে। এত লঙ্কা খাওয়া যায় বলো? প্রচুর লঙ্কা। আজকে দেখো এখানে কতগুলো লঙ্কা উঠবে। আরও দু তিনটে গাছ লাগিয়েছি টবের মধ্যে, সেগুলো বড় হচ্ছে। তো এইভাবে লঙ্কা গাছ বাড়িতে লাগিয়ে নিলে আর আমাদের লঙ্কা কিনতে হয় না। দু তিনটে গাছ থাকলে লঙ্কা তো বেশি প্রয়োজন হয় না, দু তিনটে গাছ থাকলে আমাদের বাড়ির বারো মাসের লঙ্কাটা হয়ে যায়। এই দেখো মুঠো মুঠো লঙ্কা। তো আজকে লঙ্কাগুলো সব উঠিয়ে নেবো, পাকা লঙ্কাগুলো গাছে থেকে নষ্ট করে লাভ নেই। আমাদের এগুলো সার নেই, কোনো জৈব সারের তৈরি হচ্ছে, এগুলো নষ্ট করা যাবে না। যেটুকু কানা খোড়া ট্যাংরা যা হবে সেটাই আমরা ব্যবহার করব। এগুলো একদম ফ্রেশ জিনিস, কোনো রকম সার টার নেই। তো এইগুলো খেলে পরে শরীরের ক্ষতি হবে না। এই দেখো দু মুঠো লঙ্কা তুলে নিলাম, একদিনে রান্না বেশি হয়ে যাবে লঙ্কা। আর এই যে কিছুটা পুঁই শাক তুলে নিয়েছি, এই যে পুঁই শাকগুলো কেটে নিয়েছি, এক ঝুড়ি পুঁই শাক কেটে নিয়েছি, আর দু একটা করলা নিয়েছি। আর এই দেখো কুমড়ো কুমড়ো ডগাগুলো কালকে কেটে নিয়েছিলাম, তোমাদের দেখাতে পারিনি, ডালে দিয়েছি, কালকে বৃহস্পতিবার ছিল। তো এই কত কুমড়ো শাক হয়েছে দেখেছো, প্রচুর কুমড়ো শাক হয়েছে। তাছাড়া এই যে উপরে উঠে গেছে, এই দেখো কত কুমড়ো শাক হয়েছে।
তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই যে এতগুলো, এত বড় একটা কুমড়ো গাছ হয়েছে এখানে, পুরো এই যে ঝাঙে তুলে দিয়েছি। আর এইটা হচ্ছে নতুন, এই ক্যারেটের মধ্যে হয়েছে। এটা হচ্ছে এই যে পেঁপে গাছের গোড়ায় থেকে হয়েছে এই গোড়াটা এখানে। এটা এটাও অনেকটা ছেয়ে গেছে, কিছুটা ডাল কালকে কেটে নিয়েছি, অনেকটা ডাল কেটে নিয়েছি। ছোট ছোট কিছু জালিও চলে এসছে। তো এই এরকম করে কুমড়ো লাগালে আমরা বাড়ি থেকে কুমড়োটা বারো মাস, মানে কুমড়ো শাকটা বারো মাস পাই। কুমড়ো না ধরলেও আমরা শাকটা খেতে পারি। তো দেখো বন্ধুরা, লঙ্কা তুলে শেষ করতে পারছি না। আজকে শুধু পাকা লঙ্কাগুলো তুলে নিলাম, কাঁচা লঙ্কাগুলো থেকে গেল। এই একটা একটা কাঁচা লঙ্কা নিলাম, একটু মানে পুরো হয়ে গেছে। এই পুরো লঙ্কাগুলো লাল হয়ে যাবে দুই একদিনের মধ্যে। তো প্রতিদিন আমি একটু করে সবজি তুলে নিই, শাক তুলে নিই, নিয়ে রান্না করি। সব দিন তো তোমাদের দেখানো যায় না, মাঝে মাঝে দেখাই। আর এই দেখো এখানে একটা ড্রাগন গাছে ড্রাগন ধরেছে। এই দেখো ড্রাগনটা হয়ে গেছে, অনেকগুলো ধরেছিল, তার মধ্যে একটা টিকে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা? এই দেখো ড্রাগন গাছ, ড্রাগনটা হয়েছে। কতগুলো ফুল নষ্ট হয়ে গেছে, একটা ফল আছে। এটা হচ্ছে আমি এই যে এই লঙ্কার ক্যারেটের মধ্যে লাগিয়েছি। এই দেখো এখানে গোড়াটা হয়েছে, এখান থেকে ডালগুলো হেলিয়ে দিয়েছি পাঁচির দিয়ে, এই এর সঙ্গে হয়েছে। এর মধ্যে একটা কুমড়ো গাছও ছেয়ে গেছে। তো একটা ড্রাগন ফল দু তিনটে হয়েছিল, ফুলগুলো ঝরে গেছে, একটা ফুল টিকে গেছে। তো ড্রাগন ফলটাও হয়ে গেছে, ওটা মানে হবে, সবুজ হয়ে গেছে। ওটা হলুদ হয়ে গেলে ভাববে তোমরা যে ফলটা আর হবে না। তো ওই ফলটা সবুজ আছে। আর এই বেগুন পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই কিছুটা বেগুন পাতা এগুলো ছিঁড়ে দিতে হবে। হলুদ পাতাগুলো একদম রাখা যাবে না, গাছের খাবারটা নষ্ট করে। এইভাবে একটু পরিষ্কার করে দিতে হবে। বেগুন গাছে অনেক ফুল চলে এসছে, দেখো সব ডালে ডালে ফুল চলে এসছে। তো এভাবে গাছ করলে, সবজি করলে আমরা অনেক সবজি খেতে পারি। আর এই পালং শাকের ক্যারেটটা, পালং শাক নষ্ট হয়ে গেছে, পালং শাক এখন এই দেখো বুড়ো হয়ে গেছে, আর শাকগুলো হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে দেবো, দিয়ে ওখানে অন্য কিছু লাগিয়ে দেবো। ওই করলা গাছটাও করলা হয়ে গেছে, এই দুটো ক্যারেটের মধ্যে আবার নতুন করে কিছু একটা লাগিয়ে দেবো। করলাগুলো এখন ভালো হচ্ছে না। আর দেখো কত পেয়ারা এসছে, এই যে গাছ ভর্তি ভর্তি পেয়ারা চলে এসছে, একটু বড় হয়ে গেছে পেয়ারাগুলো। এই দেখো সব ফলে বৃষ্টি বৃষ্টি পেয়ে গাছগুলো এত সুন্দর হয়েছে সব। আর এই লঙ্কা গাছগুলো গত বছরে এগুলো কাটাই ছাটাই করে আবার খাওয়া টাওয়ার দিলাম, এগুলোতে আবার নতুন করে ফুল চলে আসবে, পাতা ছেড়ে দিয়েছে। এর মধ্যে দেখো কচু গোড়া লাগিয়েছিলাম, দেখো কচু শাক হয়েছে, দু তিনটে কচু শাক হয়েছে, মানে একদিনে খাওয়ার মতো কচু শাক হয়ে গেছে। এগুলো উঠিয়ে নিতে হবে।
আর এখানে কুমড়ো লাগিয়েছিলাম, এই দেখো কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কতটা কুমড়ো গাছ হয়েছে। কুমড়ো গাছ অনেক হয়েছে বাগানের মধ্যে। আর এই পুঁই গাছগুলো নতুন হয়েছে, যে ডগাগুলো কেটে দিয়েছি, এখন এখান থেকে নতুন নতুন অনেক কুশি বেরোবে। এই দুটো গাছ আছে কেটে দিয়েছি। আর এখানে নতুন করে একটা চারা লাগিয়ে দিলাম, আরও একটা চারা আছে, এই চারাটাও লাগিয়ে দেবো। আর এখানে সুন্দর একটা টমেটো গাছ হয়েছে। তো বন্ধুরা, এই আজকে বাগানে বাগান থেকে কিছু সবজি তুলে নিলাম আর তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি যা যা করব সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো কুলের কথা বলারই নেই, দেখো কত কুল ধরেছে, গোটা গাছ ভর্তি কুল ধরেছে। দেখো অসময়ে কত কুল এসছে, বড় হয়ে গেছে, তো কিছুটা বড় হয়ে গেছে কুলগুলো। শুধু আমার লিচু গাছে এবার লিচু হলো না, তো সামনেবার চেষ্টা করব লিচু ধরানোর, আগে থেকে যত্ন করতে হবে। তো লেবু গাছেও কিছুটা লেবু হয়ে গেছে, আবার দেখো নতুন করে ফুল চলে এসছে, এই যে অনেকগুলো ফুল চলে এসছে, হয়তো লেবু ধরবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে ভিডিও আমার ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদেরগুলো আমরা দেখার চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, টাটা।